Hello guys, welcome back to my channel Supriya's Life vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক প্রতীক্ষার পর আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি, ভাবলাম সেখানে যাওয়া যাক। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে গোটা ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো, প্রথমেই আমি বিয়েবাড়ি যাওয়ার জন্য নেল পলিশ পরে নিচ্ছি। এটা হচ্ছে আমার ফেভারিট কালার হাতে পরার জন্য, তো আমার এটা খুবই ভালো লাগে, ওই জন্য হাতে পরে নিলাম। তো আমার এখন পায়ে হাতে দুটোই কমপ্লিট হয়ে গেছে, তো বাদবাকি রেডি হওয়া যাক। এখন রেডি হয়ে নিলাম শাড়ি পরে বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো আমাকে এই শাড়িটা পরে, মানে আমাকে এরকম সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন বিয়েবাড়ি যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এলাম এখন বিয়েবাড়িতে। তো এসেই দেখছি এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, মানে এটা হচ্ছে বর, তো তার ফটোশ্যুট শুরু হয়ে গেছে।
বৌদির সাথে আমি কথা বলি, তুই ছবি তোল।
বৌদি না, আমার বৌদি নেই। কি সুন্দর, একটু পিছাও, একটু পিছাও।
এটুকু বাচ্চা কি সুন্দর ছবি তুলছে, আমরা বড়রা এত সুন্দর পারি না। তো দেখো এখানে এখন মানে বউ বসে পড়েছে, তো তার ছবি তোলার পর্ব চলছে, মানে ওদের ছবি তোলার পর্ব চলছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাকে, আর স্কিপ না করে গোটা ভ্লগ দেখো। তো ওরা যখন এখন ছবি তুলছে, তো কথাবার্তা বলে আমরা এখন বেরিয়ে পড়লাম এখান থেকে। তো বেরিয়ে পড়লাম মানে বাড়ি যাচ্ছি না, এসেছি যখন নাচ তো একটু করতেই হবে, বিয়ে বাড়ি মানে তো নাচ। তো যাই হোক, একটু নাচ টাচ ফটাফট করে নিলাম, করে ঠরে এখন আমরা চলে এলাম খাওয়ার প্যান্ডেলে। তো এখন খাওয়া দাওয়া করব। তো দেখো এখানে বউ চলে এসেছে ভাত দেওয়ার জন্য। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো টাটা, তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। Thank you.